হ্যালো বন্ধুরা, আজ রাতে আর কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলার ওপরে প্রবেশ করতে চলেছে নতুন নিম্নচাপ, যার জেরে ফের জায়গায় জায়গায় কোথাও কোথাও ভারী বৃষ্টি, যেমন কুড়ি মিলিমিটার বৃষ্টি, কোথাও দেখা যাচ্ছে ভারী বৃষ্টি কোতুলপুর, জয়পুর এ সমস্ত জায়গায়, কোথাও আবার মাঝারি মানের বৃষ্টি এবং কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। শুধু পশ্চিমবঙ্গে না, দেখতে পাচ্ছেন বাংলাদেশেও এই পরিস্থিতিটা এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, এদিকে অসমেরও কিন্তু কিছু অংশে বৃষ্টির চান্স আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আমরা ওড়িশা, ওড়িশাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখাবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত্রির পর এবং এটি কতদিন অবধি চলবে, কারণ এরপরে কিন্তু আরেকটি নতুন নিম্নচাপ আছে যেটাও আপনাদের জানা জরুরি। দেখাবো আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কি বলছে, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কিন্তু প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে এই নিয়ে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। তো অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ অবধি ভিডিওটিকে দেখতে থাকুন, সব কিছু ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটাতে প্রেস করে দিয়ে অল অপশনটাতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম আমরা চলে যাব এই মুহূর্তে। এই মুহূর্তে আজ বুধবার সতেরো তারিখ সন্ধ্যে ছটা পিএম হচ্ছে, আর এই আপডেটটি কিন্তু দশ দিন অবধি ভ্যালিড থাকবে। তো সেইখান থেকে আমরা যদি এই মুহূর্তে কি আছে, এই মুহূর্তে কেশপুর, শালবনী এবং গোয়ালতোড় এই কটি জায়গার মধ্যে কিছু কিছু আশেপাশে, সব জায়গায় না, এর আশেপাশে কিছু জায়গায় কয়েক পশলা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির একটা চান্স আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা এদিকে জামশেদপুর হয়ে রোডকেলা অর্থাৎ উড়িষ্যা, আর দিকে বাদাম পাহাড়ের সেকটা, এই জায়গাটায় বৃষ্টির কিছুটা চান্স আমরা দেখতে পাচ্ছি। একবার যদি আপনাদেরকে আমরা উপগ্রহ চিত্র দেখাই, উপগ্রহ চিত্র কি বলছে একবার দেখে নেব। তো উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি, উপগ্রহ চিত্র বলছে একদম পরিষ্কার আকাশ কিন্তু এই মুহূর্তে আছে, বৃষ্টির কিন্তু এই মুহূর্তে চান্স নেই, বৃষ্টির চান্স আছে রাত্রেবেলার দিকে। তো এই মুহূর্তে বিভিন্ন জায়গায় আকাশ পরিষ্কার আছে, তবে জায়গায় জায়গায় কোনো কোনো জায়গায় কিন্তু ঝিরিঝিরি মেঘ আমরা কিন্তু এই দেখুন দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গেরও কিছু কিছু জায়গায় হালকা হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো সেখান থেকে আমাদেরকে এখন আসতে লাগে বায়ু বজ্রবিদ্যুৎ মোডে। তো বজ্রবিদ্যুৎ মোডে আসলে এবার যদি আমরা এটাকে প্লে করে দিই, প্লে করলে দেখুন এখানে রাত্রি নটা বা দশটার পর, নটা বা দশটার পর আমরা খড়গপুর, কোলাঘাট, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, খাতড়া, জামশেদপুর, জাগুদ্দা এই সমস্ত জায়গাগুলিতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও একদম ঝিরিঝিরি পরিমাণে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও একটু মাঝারি মানেরও হতে পারে, যেখানে নয় মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ওই হালকাই ধরতে পারেন এটাকে। তো সেখান থেকে আমরা এই দিকটাতেও দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, রঘুনাথপুরও আমরা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে বৃহস্পতিবার যদি আমরা আঠেরো তারিখ মোটামুটি রাত্রি বারোটা এম পড়লেই, আঠেরো বলছি কেন, হ্যাঁ আঠেরো তারিখ বৃহস্পতিবারে আমরা যখন প্রবেশ করছি তখন কিন্তু এখানে জামশেদপুর, জাগুদ্দার ওপরে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে। একই সঙ্গে শিলদা, বিনপুর, রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, রানীবাঁধ সাইডটাতেও বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে দেখি, সে সময় উত্তরবঙ্গের আল আমরা দক্ষিণবঙ্গটাও আসছি, এখনই আসছি। এদিকে উত্তরবঙ্গের ধূপগুড়ি, শিলিগুড়ি, রামসাই, বীরপাড়া, তারপর হচ্ছে নাগরকাটা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, সোরেং, নামচি, দত্রি এই জায়গাগুলোতেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে কোচবিহারে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, শ্রীরামপুর, আলিপুরদুয়ারে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আমরা দেখি দক্ষিণবঙ্গ, তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের এখানে খাতড়া, গোয়ালতোড়, তারপর হচ্ছে রায়পুর, সিমলাপাল, তালডাঙ্গা, আমলাগোড়া, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে হালকা কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হবে। সঙ্গে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং কাঁচরাপাড়া দিকটাতেও হালকা এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি, ভাতার, বর্ধমান, তারপর হচ্ছে গুসকরা, গলসি, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, সোনামুখী, বিয়ালেত্তর, বাঁকুড়া এবং পুরুলিয়ার কিছু কিছু জায়গায় ঝিরিঝিরি এবং কোথাও কোথাও কিন্তু মাঝারি মানের বৃষ্টির চান্সও দেখা যাচ্ছে। তো সেখান থেকে যদি আমরা এটাকে একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, সে সময় কিন্তু বাংলাদেশে বৃষ্টিটা পৌঁছায়নি, তবে বাংলাদেশে একটার পর পৌঁছাবে। দেখুন রাত্রি একটা এমে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা আস্তে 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 করে কিন্তু বাড়ছে। দেখুন এই জায়গাটুকু বেড়ে গেল গিয়ে, তো বেড়ে গিয়ে যখন আমরা একটা থেকে তিনটার মধ্যে দেখতে পাচ্ছি সেই সময় কিন্তু গোয়ালতরের দিকটাতে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু ভালো থাকবে। কুড়ি মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা গোয়ালতরের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে চন্দ্রকোনা রোড এবং চন্দ্রকোনা, এখানে আমলাগোড়াতেও বৃষ্টির সম্ভাবনাটা থাকবে চোদ্দো পয়েন্ট পাঁচ মিলিমিটার। কোতুলপুর, জয়পুরে ভারী বৃষ্টির চান্স রয়েছে কোতুলপুর এবং জয়পুর সাইডটাতে। এদিকে বিষ্ণুপুর এবং তালডাঙ্গা দিকটাতে মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে। দাসঘরা, আরামবাগ, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সিঙ্গুর, মাসা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, তারপর হচ্ছে বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, সোনামুখী, এই সমস্ত জায়গাগুলিতে ভালো কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু রয়েছে। এদিকে আবার মালদার আশেপাশেও কিন্তু বৃষ্টিটা পৌঁছে যাবে গিয়ে, যেমন রাজমহল, বারহাইট, সুজাপুর, বহেরপুর, ফারাক্কা, লারিপুর, লারিপাড়া, তারপর হচ্ছে লিরিপাড়া, সরি এই জায়গাটা ওই আমরাপাড়া, তারপর হচ্ছে রামগড়, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি ভালোই পৌঁছে যাবে গিয়ে। তারপরে দিকে সেই সময় একই সময় কিন্তু আমরা ধূপগুড়ি, ফারাক্কা, ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বীরপাড়া, তারপর হচ্ছে বিন্নারহাট, রামসাই, নাগরাকাটা, শিলিগুড়ি এবং রায়নি, রাজগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং দার্জিলিং সাইডটাও থাকবে। আর এদিকে গুয়াহাটির কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। এদিকে কিন্তু বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, তারপর হচ্ছে মোংলা, জিয়ানগর, শ্যামনগর, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, দামোদর আশেপাশে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোর রাত্রি তিনটে এম থেকেই। তারপর আবার যদি আমরা এটাকে প্লে করি, প্লে করলে দেখুন আবার কিন্তু বৃষ্টিটার পরিমাণ বাড়ছে, যেখানে বৃষ্টির পরিমাণ বাড়তে কোতুলপুর এবং দাসঘাড়া এই দুটো জায়গায় কিন্তু বাড়তে আমরা দেখতে পারলাম একুশ মিলিমিটারে পৌঁছে যাবে, অর্থাৎ আরও এক মিলিমিটার বাড়বে এই সমস্ত জায়গায় বৃষ্টি বর্ধমান সাইডটাতে হবে। এদিকে পশ্চিমার দিকেও আমরা গোয়ালতোড়, তারপর হচ্ছে কেশপুর, শালবনী এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা আমরা বাড়তে দেখতে পাচ্ছি। দাসপুর সাইডটা, ঘাটাল সাইডটাতে। আর বাদবাকি জায়গাগুলোতে যেমন হলুদ প্রভাবটা দেখতে পাচ্ছেন তেমনই বৃষ্টি চলবে। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টিটা বাড়ছে, যেখানে বাংলাদেশের কেশবপুর, তালা, সাতক্ষীরা, ডুমরিয়া, তারপর হচ্ছে খুলনা, এই সমস্ত জায়গাতে বৃষ্টি ভালোই হবে। সঙ্গে এদিকে বনগাঁ, কাঁচরাপাড়া, নাগরখাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। ভোর পাঁচটা এম বা তার পরেও হতে পারে বা তার আগেও হতে পারে। দেখুন বন্ধুরা, বৃষ্টি এক্স্যাক্টলি টাইম কিন্তু ম্যাচিং করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, দেখা গেল রাত্রেবেলা পরিবর্তন হতেও পারে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ঠিক আমরা গ্যারান্টি দিতে পারবো না যে এক্স্যাক্টলি এমন প্রভাবটাই পড়বে কিনা, কারণ এগুলো পরিবর্তন হবে, ঘন্টায় ঘন্টায় কিন্তু পরিবর্তন হয়, তার জন্যই। তো এখানে বৃহস্পতিবার ভোর পাঁচটার দিকে কিন্তু আমরা জায়গায় জায়গায় কিন্তু কোথাও ভারী, কোথাও মাঝারি, যেমন এই জায়গাটুকুর মধ্যে ভারী, এই জায়গাটুকুর মধ্যে ভারী এবং এই জায়গাটুকুর মধ্যে মাঝারি এবং এই জায়গাটুকুতে হালকা বৃষ্টি কিন্তু চান্স আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এবং শ্যামনগরে হালকা থেকে কোথাও ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু মাঝারি এবং একটু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর যেটা বললাম যে মালদা, মালদার আশেপাশেও কিন্তু একই পরিস্থিতিটা বজায় থাকবে, আর ওই উত্তরবঙ্গে কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন সকাল আটটা, সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু আরও আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। এখানে হাবড়া, সাতক্ষীরা, বাদুড়িয়া, হা তারপর হচ্ছে স্বরূপনগর, এই সমস্ত জায়গাতে বৃষ্টি বাড়বে। বনগাঁ হয়ে খুলনা, পিরোজপুর, বরিশাল, ফিরোজগঞ্জ, কুমিল্লা, দেখুন ত্রিপুরার ওপরেও কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির চান্স রয়েছে। এখানে মুন্সিগঞ্জ, শিবচর, হাজিগঞ্জ, মাদারীপুর, মুকসুদপুর, টুঙ্গিপাড়া গৌরনদী, নারাইল এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে, খুল খড়গপুর সাইডটাতে। সেখান থেকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন উপকূলে উপকূলে কিন্তু ভালো বৃষ্টির চান্সই আমরা দেখতে পাচ্ছি। সকাল দশটার সময় গিয়ে কিন্তু নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, কন্টাই, খেজুরি, বাজকুল, হলদিয়া, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, দয়াপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদবাকি খড়গপুর, বালিচক এই সমস্ত সাইডগুলোতেও বৃষ্টি চলবে এবং মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত সাইডগুলো এবং ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি চলবে। তারপরে এই প্রভাবটা কিন্তু আস্তে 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 করে দেখতে পাচ্ছেন কাটবে। এরপরে যখন কেটে যাচ্ছে, তারপরে যখন উনিশ তারিখ, উনিশ তারিখেও কিন্তু ঝিরিঝিরি কয়েক পাঁচটা বৃষ্টি দেখা যেতে পারে। শনিবার কুড়ি তারিখে গেলেও আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। একুশ তারিখে কিন্তু আবার ফের নতুন করে ইনিংসের একটা বৃষ্টি দেখা যাচ্ছে। জানি না পরবর্তীকালে এই ইনিংসটা বাড়তে পারে কি না, এই বৃষ্টির পরিমাণটা বাড়বে কি না, তার জন্য কিন্তু আমরা পরবর্তী আপডেটে প্রোভাইড করে দেবো, বলে দেবো। তো সেখান থেকে আমরা একুশ তারিখের পর মোটামুটি দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছেই। বাইশ তারিখেও ঝিরিঝিরি বৃষ্টি থাকছে। তেইশ তারিখে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আবহাওয়া, কিন্তু চব্বিশ তারিখে কিন্তু আবারও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে পঁচিশ তারিখে যদি যাই দেখুন তেইশ, চব্বিশ এবং পঁচিশ তিন দিন কিন্তু ভালোই বৃষ্টি রয়েছে। পঁচিশ তারিখ অবধি বৃষ্টি দেখতে পাচ্ছি। ছাব্বিশ তারিখ শুক্রবার, শুক্রবারে যদি আমরা যাই, শুক্রবারে কিন্তু তেমন একটা বৃষ্টির চান্স আমরা উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, সন্ধ্যাবেলা আপডেট আপনাদের জন্য জন্য নিয়ে আসলাম, কারণ আবহাওয়া পরিবর্তন ঘটেছে, যেটা আপনারা আমরা কথা দিয়েছিলাম, অবশ্যই আমাদের কথা কিন্তু আমরা পালন করেছি। তো আপনারা ভিডিওটিকে আপনাদের কর্তব্য যে ভিডিওটিকে আরও বেশি পরিমাণে শেয়ার করবেন এবং বেশি বেশি করে ওয়াচ করবেন। আমাদের চ্যানেলটিকে যারা যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে যাবেন এবং প্রত্যেকদিন কিন্তু আমাদের আপডেটগুলো ফলো করবেন। ধন্যবাদ।